আজকে?
পনেরোশো টাকা, পনেরোশো টাকা দর্শক সর্বনিম্ন।
পনেরোশো টাকার mixed Breed আছে।
দেখেন কিভাবে খেলে, কিভাবে দাম দেয়, কারণ এটা কিন্তু প্রচুর পরিমাণ দাম দেয়। কাটা হয়, এটা হলো মিডিয়াম কোটের, ডলফেস, প্রবলেম হয় কম, খুবই কিউট। বয়স হচ্ছে বয়স হচ্ছে এক বছর বয়স। আমরা সম্পূর্ণ অ্যাক্টিভ পার্সিয়ান মিডিয়াম কোটের ডলফেস নিতে পারবেন। বয়স
তো মামুন ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
জি ভাই ভালো আছি। শুনলাম আপনাদের দোকানে খুব কমই কম বাজেটের কিছু বিড়াল এসেছে।
অবশ্যই দর্শক প্রিটি বাড়ছে সবসময়, যাদের কম বাজেটে বিড়াল অবশ্যই অবশ্যই কম বাজেটে বিড়াল কিনতে পারবেন। Pure Persian mix breed, full white colour আছে, রেড কালার আছে, হ্যাঁ কালার mixed breed অবশ্যই পাওয়া যাবে, কিন্তু এগুলো পার্সিয়ান mixed Breed কিন্তু সহজে অ্যাভেলেবেল পাওয়া যায় না।
কয়টা আছে ভাই? সর্বনিম্ন কত টাকার বিড়াল আছে আজকে?
পনেরোশো টাকা, পনেরোশো টাকা দর্শক সর্বনিম্ন mixed Breed বিড়াল কিনতে পারবেন।
পনেরোশো টাকার mixed Breed আছে।
কিন্তু পিওর পার্সিয়ান mixed Breed এগুলো আমরা দর্শকের জন্য পাঁচ হাজার টাকা পার পিস দিতে পারবো, কিন্তু জোড়া নিলে অবশ্যই নয় হাজার টাকা জোড়া নিতে পারবেন।
বয়স কিরকম আছে?
এগুলো বয়স হচ্ছে এখন পঞ্চাশ দিন।
কি খাবার খায় এরা?
Full white colour male female জোড়া আছে। এরা নর্মালি চিকেন বয়েল, যেমন ফিশ বয়েল, মিষ্টি কুমড়া, গাজর, জেলি, কারণ সম্পূর্ণ নরম জাতীয় খাবার। দর্শক বিড়াল যখন পালবেন অবশ্যই নিয়মকানুন জানবেন, কিভাবে খাওয়াবেন, কিভাবে গোসল করাবেন, কিভাবে রাখবেন, এই নিয়মগুলো অবশ্যই জেনে শুনে কিনবেন। কারণ বিড়াল এগুলো কিন্তু হলো সম্পূর্ণ হলো বাইরের বিড়াল, বিদেশি বিড়াল, কারণ ওরা হলো ওদেরকে হলো যে কোনো খাবার খাওয়ানো যায় না। যেমন এই ছোট বাচ্চাদের যদি হঠাৎ করে দুধ খাওয়ান পেট খারাপ হতে পারে, ওদেরকে যেমন শক্ত জাতীয় খাবার খাওয়ান পেট খারাপ হতে পারে, কারণ এদেরকে সম্পূর্ণ জেলি জাতীয় নরম জাতীয় নরম জাতীয় খাবার খাওয়াতে হবে। সম্পূর্ণ pure Persian mix breed, white colour, male female জোড়া। আমরা দর্শকদের জন্য চাচ্ছি জোড়া দশ হাজার, দশ হাজার টাকায় pure white colour mix breed নিতে পারবে, Persian mix breed, full white colour.
দশ হাজার টাকা জোড়া পড়বে। কয়টা আছে?
এখানে আরো আছে, বিভিন্ন কালার আছে।
বিড়াল ক্রয় করার আগে কি কি দিক যাচাই বাছাই করা উচিত?
অবশ্যই দর্শক যখন বিড়াল কিনবেন অ্যাক্টিভ আছে কি, পেলেফুল আছে কি, এগুলো অবশ্যই দেখতে হবে। কারণ একটা ক্যাট ডগ যখন কিনবে দর্শক এগুলো অবশ্যই দেখবে, কারণ সুস্থ একটা ক্যাট অবশ্যই ওরা ওরা অ্যাক্টিভ থাকবে, পেলেফুল থাকবে, ওরা খেলবে, ওদের ঠিক মতো খাওয়া দাওয়া করবে। অবশ্যই দর্শক দেখবেন, দেখে শুনে অবশ্যই একটা পছন্দের ক্যাট কিনবেন। কারণ একটা ক্যাট কেনার আগে অবশ্যই তারা তারা অ্যাক্টিভ থাকবে, খাওয়া দাওয়া ভালোভাবে করবে, পেলেফুল থাকবে, এগুলো অবশ্যই দেখবেন। কারণ
তাৎক্ষণিকভাবে আঁচড় খামচি দিলে কি করণীয়?
কারণ যদি কোনো সময় আঁচড় খামচি দেয় অবশ্যই দর্শক হুইল সাবান, কাপড় কাচা সাবান দিয়া ভালোভাবে হাত ধুবেন। কারণ একটা ক্যাট যখন আঁচড় দিবে কামড়ও লাগতে পারে। কাপড় কাচা সাবান, যেমন কাপড় কাচা সাবান দিয়ে ভালোভাবে হাত ধুয়ে একটু স্যাভলন নাহলে একটু ভায়োটিন মলম লাগাই দিবেন। অবশ্যই ছোটো বাচ্চাদের কোনো বিষ নেই, কারণ একটা ছোটো বাচ্চা ছয় মাসের ভিতর অবশ্যই ভ্যাকসিন করতে হবে। কারণ এই ক্যাটগুলো এখন বয়স হলো ওদের দুই মাস থেকে তিন মাসের ভেতর ওদের ফ্লু ভ্যাকসিন, চার থেকে পাঁচ মাসের ভিতরে র্যাবিস ভ্যাকসিন, এগুলো অবশ্যই ছয় মাসের ভিতরে ভ্যাকসিন করবেন। প্রতি বছরে একবার ভ্যাকসিন করবেন। যেমন দুই থেকে তিন মাস পরে ওদের ডিওয়ার্মিং, কৃমির ঔষধ এগুলো করবেন। ছয় মাস পর পর কৃমির ঔষধ খাওয়াবেন, বিড়াল সুস্থ থাকবে, অ্যাক্টিভ থাকবে। যে কোনো সুবিধা অসুবিধা দর্শক আমাদের কন্ট্যাক্ট নাম্বার থাকবে, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এখানে ভালো নিয়ম কানুন অবশ্যই জানতে পারবেন।
পাঁচ হাজারের নিচে কম বাজেটে আর কিছু আছে বিড়াল এখানে?
অবশ্যই আছে দর্শক। পাঁচ এসকালার দর্শকের জন্য চার হাজার টাকা নিতে পারবে।
এখানে ওই যে স্কালারগুলো কত চাচ্ছেন?
খুবই Cute Persian mix breed ash colour, এগুলো সেম পাঁচ হাজার টাকা পার পিস চাচ্ছি।
স্কালার। আর এই যে হালকা জিঞ্জার কালারের মধ্যে আছে। আচ্ছা
অবশ্যই দর্শক জোড়া নিলে অবশ্যই কম পাবেন, কারণ এদের সাথে গিফট আইটেম পাবেন। খুবই প্লেফুল পার্সিয়ান mixed Breed ক্যাটগুলা কিন্তু দর্শক এভেলেবেল পাওয়া যায় না, কারণ এটা পিওর পার্সিয়ান mixed Breed. কারণ সবসময় পিটি বার্সে একটা ভালো কিছু আনার জন্য চেষ্টা করি দর্শকদের জন্য কম বাজেটের মধ্যে। ওরা বলও খেলে, দেখেন দর্শক ওরা বল খেলবে, কারণ একটা ক্যাট অ্যাক্টিভ প্লেবল থাকলে ওরা অবশ্যই বল খেলবে।
আচ্ছা
আরো কম বাজেটে, আরো কম বাজেটে আরো
আচ্ছা, আমরা এখন কুকুর দেখবো। এটা কম বাজেট, এটা পরে দেখবো, পরে দেখবো কুকুর দেখবো।
আমরা এখন দর্শকদের জন্য ল্যাব্রাডর কুকুর, ল্যাব্রাডর পদ্ধতি কুকুর, এরা হলো ব্রিটেনের কুকুর, এটা সাইজে বড় হয়।
এগুলো দেখাবার পরে পনেরোশো টাকার বিড়াল দেখাবো। এই ল্যাবরেটরি কুকুরের পরে পনেরোশো টাকার মিক্স ব্রিড দেখাবো।
দর্শক ল্যাব্রাডর কুকুর সবচেয়ে ট্রেনিং প্রজাতির কুকুর।
ওইটা স্যারের
দেখেন এদের ঘর আছে সম্পূর্ণ, এরা আমাদের সাথে খেলবে, বাচ্চাদের সাথে খেলবে, কারণ প্লেফুল এটা ডগ, ল্যাব্রাডর
ওরা কি মানুষের কোনো ক্ষতি করে কিনা ভাই?
কোনোভাবে ক্ষতি করে না, কারণ ল্যাব্রাডর কুকুরগুলা ওরা সম্পূর্ণ অ্যাক্টিভ হয়, বউ হয়, প্লেফুল হয়। দেখেন কিভাবে খেলে, কিভাবে জাম দেয়, কারণ এটা কিন্তু প্রচুর পরিমাণ জাম দেয়। এদের বয়স এখন তিন মাস। ও নর্মালি আপনার খিচুড়ি খায়, চিকেন বয়েলে চিকেনের সাথে মাংস, আলু, সবজি দিয়ে একসাথে খিচুড়ি খাওয়াতে পারবেন। দর্শক এদের এখন ওয়েট আছে স্বাভাবিক বারো বারো তেরো কেজি ওয়েট আছে।
সাইজে বড় হয় কিরকম?
ওরা স্বাভাবিক চার তিন থেকে চার ফিট লম্বা হয়। ওদের এখনো দাঁত ওঠেনি, দেখেন ভালোভাবে দাঁত ওঠেনি।
এটা কি গার্ড ডগ হিসেবে বলে না pet ডগ হিসেবে?
সম্পূর্ণ গার্ড ডগ হিসেবে পালা হয়, ফ্যাক্টরিতে পৌঁছতে ডগ করে এগুলো ল্যাবরেটরি পালা হয়। টেম, সম্পূর্ণ টেম জাতীয় কুকুর। আমরা দর্শকদের জন্য জোড়া চাচ্ছি পঁয়তাল্লিশ হাজার জোড়া, সিঙ্গেল প্রাইস পঁচিশ হাজার টাকা। অবশ্যই দর্শক পিটি মার্টে যোগাযোগ করবেন, কারণ এই ডগগুলা কিন্তু সবারই এভেলেবেল পাওয়া যায় না। যারা যখন ভিডিও পাবেন সঙ্গে সঙ্গে আমাদের সাথে যাদের লাগবে যোগাযোগ করবেন, একটা ভালো পছন্দের ডগ কিনতে পারবেন। সম্পূর্ণ টেনে করা দর্শক, এদের ঘর আছে আলাদা। দেখেন একটা কুকুর যখন টেরা করা থাকে ওদের নিজের ঘরে ওরা চলে যাবে, কারণ একটা ডগ অল্প সময়ে আপনার
আচ্ছা, পনেরোশো টাকা বিড়ালগুলো যদি একটু দেখাতেন।
হ্যাঁ, এখন দর্শকদের জন্য মাত্র পনেরোশো টাকার mixed Breed cat, খুবই কিউট, খুব কিউট।
দেখেন
ওরা কিন্তু প্রচুর পরিমাণে অ্যাক্টিভ, খেলে, লাফালাফি করে, ছোট বাচ্চাদের সাথে খেলবে, রুমের ভেতরে রাখবেন, লেটার টেন আপ করা, ওরা ওদের লেটার বক্স এক্সারসাইজ জিনিসপত্র অবশ্যই দর্শক কিনবেন। কারণ একটা ক্যাট যখন দর্শক কিনবেন, ওদের যে লিটার বক্স, লিটার এক্সারসাইজ জিনিসপত্র অবশ্যই কিনবেন। খুবই কিউট, মাত্র পনেরোশো টাকা দর্শক, জোড়া তিন হাজার।
এগুলো পনেরোশো টাকা বিড়াল। হ্যাঁ, জোড়া তিন হাজার টাকা।
যদি দর্শক জোড়া নিতে চান অবশ্যই জোড়া নিতে পারবেন, সিঙ্গেল নিলে সিঙ্গেল নিতে পারবেন। পনেরোশো টাকায় খুবই কিউট, নর্মালি ঘরের খাবার খায়, মাছ ভাত, মাংস ভাত এগুলো অবশ্যই খাওয়াতে পারবেন। খুব সুন্দর, খুবই অ্যাক্টিভ।
আচ্ছা, আপনাদের কাছে কি পার্সিয়ান বিড়াল আছে কিনা?
আমাদের এখানে পার্সিয়ান ক্যাট আছে, ginger colour,
Ginger colour Persian.
হ্যাঁ
আচ্ছা, আমরা একটু দেখবো। এটা কি মেল আছে না ফিমেল আছে ভাই?
ফিমেল।
ফিমেল। ভাই, এটা কি পটি টেন?
হ্যাঁ দর্শক, এগুলো পার্সিয়ান মিডিয়াম কোটের জিঞ্জার, খুবই কিউট। কারণ জিঞ্জার পার্সিয়ানগুলো ওদের কালারটাই কিন্তু ব্রাউন হয়, রোয়া কাটা হয়। এটা হলো মিডিয়াম কোটের ডলফেস, বয়স হচ্ছে দুই মাস। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি পনেরো হাজার টাকা। পনেরো হাজার টাকায় খুবই কিউট জিঞ্জার পার্সিয়ান ফিমেল, বয়স হচ্ছে দুই মাস, ডল ডলফেসে নিতে পারবেন। খুবই কিউট হবে, সম্পূর্ণ লেটার টেন আপ করা দর্শক, সম্পূর্ণ লেটার টেন আপ করে দেখেন। লেটারে ওরা পটি করবে, কারণ লেটারে বক্সে ওরা থাকবে। কালারটা খুবই কিউট। এখন দেখুন medium coat white colour Persian, medium কোটের হোয়াইট কালার, বয়স হচ্ছে তিন মাস, ডলফেস খুবই কিউট, লোমগুলো ওদের বড়, ওদের কালারটাই হোয়াইট কালার। আমরা দর্শকদের প্রাইস চাচ্ছি মাত্র বারো হাজার টাকা। বারো হাজার টাকায় একটা মিডিয়াম কোটের তিন মাসের পার্সিয়ান। অবশ্যই পিটি বার্সের যোগাযোগ করবেন। পিটি বার্সের দর্শক, পিটি বার্সটা হলে কীভাবে আসবেন? Dhaka University Market, Katabon, shop number তেইশ, Pretty Birds, contact number zero one seven double one four six seven three eight one. দর্শক এখন যেখানে হবে কালারে কালার পার্সিয়ান, কালো পার্সিয়ান, ব্ল্যাক কালার।
আজ তো আপনার গেঞ্জির সাথে মিলে গেছে কালার।
কারণ এই পার্সিয়ানের কালার কিন্তু আমার গেঞ্জির সাথে কালার মিল পুরো হয়, black colour. Black colour Persian কিন্তু দর্শক সবসময় সবসময় দেখতে পাবেন না, কারণ যাদের বাজেট কম অবশ্যই ব্ল্যাক কালার পার্সিয়ান পালতে পারেন। ব্ল্যাক কালার পার্সিয়ান খুবই কিউট থাকে বাসার জন্য, ওদের শরীরে ময়লা হয় কম, স্কিনে প্রবলেম হয় কম, খুবই কিউট। মেল ফিমেল জোড়া। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র বারো হাজার টাকা। বারো হাজার টাকায় জোড়া নিতে পারবেন, ছয় হাজার টাকা পিস। কারণ ছয় হাজার টাকা পিস একমাত্র পিটি বার্ডস পাবেন দর্শক। যাদের বাজেট কম অবশ্যই কেউ খালি হাতে ফিরে যাবেন না, কারণ আমাদের কাছ থেকে খুব কিউট কিউট পার্সিয়ান বিড়াল কিনতে পারবেন মাত্র ছয় হাজার টাকা পার্সিয়ান নিতে পারবেন। ব্ল্যাক কালার খুবই সুন্দর, দেখেন ওদের চোখগুলো কিউট, ওর বয়স হচ্ছে দুই মাস। হ্যাঁ দর্শক, এখন এখানে white colour Persian, white colour Persian medium কোটের, semi punch, full white female, বয়স হচ্ছে দুই মাস আড়াই মাসে পড়ছে। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি পনেরো হাজার, পনেরো হাজার টাকা ফিমেল হোয়াইট কালার মিডিয়াম করে নিতে পারবেন। খুব সুন্দর, খুবই কিউট। কারণ একটা ক্যাট যখন দর্শক অ্যাক্টিভ থাকে, পেলেফুল থাকে, অবশ্যই দেখবেন সে সুস্থ আছে কি, পেলেফুল আছে কি।
এগুলো আছে না ভাই? খেলাধুলা করতেছে ভালো। আচ্ছা, আর উপরে যে পার্সিয়ান আছে ভাই, এই যে উপরে, এগুলোর বয়স কিরকম আছে?
দর্শক ওগুলো ত্রিপল করে পার্সিয়ান, খুবই কিউট, ফুল অ্যাক্টিভ একটা মেল, ক্রিম কালার। দর্শক একটা ক্যাট যখন সুস্থ থাকে অবশ্যই দেখবেন, অবশ্যই দেখবেন। বয়স হচ্ছে আড়াই মাস,
কত পড়বে এটা?
ত্রিপল কোটের। আমরা দর্শকের জন্য প্রাইস চাচ্ছি মাত্র মাত্র পনেরো হাজার, পনেরো হাজার টাকা ডলফেস ক্রিম কালার অবশ্যই নিতে পারবেন।
পনেরো হাজার।
সম্পূর্ণ লেটার ট্রেন আপ করা, টেলিফোন একটা ক্যাট, ক্যাট যখন
আচ্ছা, নিচে একটা বিড়াল আছে এখানে।
দর্শক যারা অ্যাডাল্ট ফিমেল লাগবে, অনেক সময় অ্যাডাল্ট ফিমেলের নিতে চান অবশ্যই দেখবেন, যোগাযোগ করবেন। এটা সম্পূর্ণ অ্যাডাল্ট ফিমেল, কালার হলো cream colour, medium coat, doll face. আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি পনেরো হাজার টাকা। পনেরো হাজার টাকায় adult female, cream colour, doll face, medium কোটের, খুবই ভালো অ্যাক্টিভ ফিমেল। যাদের ব্রিডিং এর জন্য মেল আছে, অ্যাডাল্ট ফিমেল নিতে চান অবশ্যই দর্শক যোগাযোগ করবেন বিডি বার্ডসে। আমাদের কন্ট্যাক্ট নাম্বার অবশ্যই দেওয়া থাকবে। মাত্র পনেরো হাজার টাকা নিতে পারবেন, ফুল ফিমেল অ্যাডাল্ট, বয়স হচ্ছে দশ মাস, মিডিয়াম কোটের। দর্শক এখন হবে ইন্ডিয়ান স্পিচ, ইন্ডিয়ান স্পিচ পর্যন্ত কুকুর, ওগুলা খুব অ্যাক্টিভ হয়, পেলেফুল হয়। আর আর দর্শক এটা হচ্ছে ইন্ডিয়ান স্পিচের বয়স হচ্ছে আড়াই মাস ফিমেল। আমরা দর্শকের জন্য প্রাইস চাচ্ছি মাত্র দশ হাজার, দশ হাজার টাকায় ফিমেল নিতে পারবেন।
দর্শক, এটা হচ্ছে Persian mix breed, Persian mix breed bi colour, খুবই কিউট, সম্পূর্ণ লেটার টেন আপ করা। দর্শক, কালারটা খুবই কিউট, এশ কালার, যেমন white mix colour, Persian mix breed. বয়স হচ্ছে আড়াই মাস। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি পঁয়ত্রিশশো টাকা। পঁয়ত্রিশশো টাকা নিতে পারবেন একটা mixed Breed ফিমেল ক্যাট, খুবই কিউট, সম্পূর্ণ লেটার টেন আপ করা, খুব সুন্দর। হ্যাঁ মামা যাও, মামা যাও, কাম করতে যাও। হ্যাঁ দর্শক, Persian mix breed doll face, বয়স হচ্ছে চার মাস, সম্পূর্ণ হোয়াইটের মধ্যে এশ কালার, ওর লেস্টে কালারটা এশ, লেস্টে মোটা, মেল। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি তিন হাজার, তিন হাজার টাকা নিতে পারবেন এই ফিমেল মেল ক্যাটটি, mixed Breed পার্সিয়ান, খুবই কিউট, হোয়াইটের মধ্যে, লেসটি হলো এশ কালার, সম্পূর্ণ লেটার টেন আপ করা, পেলেফুল একটা ক্যাট অবশ্যই নিতে পারবেন, খুব সুন্দর। মাত্র তিন হাজার টাকা নিতে পারবেন। পার্সিয়ান mixed Breed, বয়স হচ্ছে চার মাস, সম্পূর্ণ অ্যাক্টিভ ক্যাট নিতে পারবেন। Persian short hair, short hair male, সম্পূর্ণ লিটার টেন আপ করা, ফুড ওভার খায়, ড্রাই ফ্রুট, চিকেন বয়েল, যেমন ফিশ বয়েল, এগুলো সম্পূর্ণ অ্যাক্টিভ একটা মেল। দর্শক খাওয়া দেখেন, ও একটা সুস্থ ক্যাট, যখন খাওয়া দিবেন ও দেওয়ার সঙ্গে সঙ্গে খাওয়া দাওয়া করবে। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র সাত হাজার টাকা। সাত হাজার টাকায় একটা মেয়ে পার্সিয়ান শর্ট হেয়ার মেল, বয়স হচ্ছে এক বছর, সম্পূর্ণ অ্যাডাল্ট ক্যাট অবশ্যই নিতে পারবেন, মাত্র সাত হাজার টাকা নিতে পারবেন। সাত হাজার টাকায় দর্শক ক্যাটগুলা কিন্তু সহজে অ্যাভেলেবল পাওয়া যায় না। অবশ্যই যাদের বাজেট কম, অ্যাক্টিভ মেল ফিমেল আছে, মেল নিতে চান আর সম্পূর্ণ ট্রেন আপ করা পেলেবল ক্যাট নিতে পারবেন। দর্শক এখনই দেখে নেবে bi colour Persian, bi colour Persian adult male, medium কোটের ডলফেস, খুবই অ্যাক্টিভ, বয়স হচ্ছে বয়স হচ্ছে এক বছর বয়স। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা নিতে পারবেন। Active male adult bi colour medium কোটের ডলফেস। দর্শক ত্রিপল কোটের মেল পার্সিয়ান অ্যাডেল, খুবই সুন্দর, cream colour, off white colour বলে আর কি, সম্পূর্ণ অ্যাক্টিভ মেল, বয়স হচ্ছে দেড় বছর। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র দশ হাজার টাকা। দশ হাজার টাকায় একটা ক্রিম কালার অ্যাডেল মেল নিতে পারবেন, সম্পূর্ণ অ্যাক্টিভ মেল। দর্শক এখন যেমন পার্সিয়ান, পার্সিয়ান হলো pure Persian, cream colour, cream colour হলো সম্পূর্ণ অ্যাক্টিভ মেল, বয়স হচ্ছে এক বছর দুই মাস। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি বারো হাজার, বারো হাজার টাকা নিতে পারবেন। পিওর পার্সিয়ান ট্রিপল কোটের মেল। এখন যেন Persian mix breed, Persian mix breed নিতে পারবেন, এশ কালারের দর্শকদের জন্য আমরা প্রাইস চাচ্ছি মাত্র তিন হাজার টাকা। ফিমেল পার্সিয়ান অ্যাডাল্ট ফিমেল, মাত্র মাত্র তিন হাজার টাকা নিতে পারবেন ash colour mix breed Persian. দর্শক, পার্সিয়ান মিডিয়াম কোটের জিঞ্জার, জিঞ্জার পার্সিয়ান মিডিয়াম কোটের বাই কালার। দর্শক, জিঞ্জার হলো মেল, ফিমেল হলো বাই কালার। এটা হলো মেল ফিমেল জোড়া, বয়স হচ্ছে আড়াই মাস, মিডিয়াম কোটের। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র চব্বিশ হাজার টাকা। চব্বিশ হাজার টাকা সম্পূর্ণ অ্যাক্টিভ পার্সিয়ান মিডিয়াম কোটের ডলফেস নিতে পারবেন। বয়স হলো আড়াই মাস, সম্পূর্ণ লিটার টেন আপ করা। ফুড আবার যেমন বয়েল চিকেন, মিষ্টি কুমড়া, গাজর, ফিশ একসাথে ব্যালেন্স রাখো খাওয়াতে পারবেন। দর্শক, যখন ক্যাট কিনবেন অবশ্যই খাওয়ার নিয়ম কারণ অবশ্যই জানবেন, কিভাবে খাওয়াবেন, কিভাবে গোসল করাবেন, কিভাবে পালবেন, এই নিয়মগুলো অবশ্যই জানবেন। দর্শক, পিটি বাড়ছে কিভাবে আসবেন? ঢাকা ইউনিভার্সিটি মার্কেট কাটাবন, বাংলাদেশের সবচেয়ে বড় মার্কেট, পশু প্রাণী মার্কেট, শাহবাগ পিজি হসপিটালের পাশাপাশি নিউ মার্কেট থানার পাশাপাশি কাটাবন, জাতীয় জাতীয় জাদুঘরের পাশাপাশি কাটাবন, শপ নম্বর তেইশ, Pretty Birds, contact number zero one seven double one four six seven three eight one.